নমস্কার। আজকে বাংলাদেশ এই সম্মিলিত সনাতনী জাগরণ জোটের যে সারা বাংলাদেশের যে নেতৃবৃন্দ, বিশেষ করে ঢাকাতে, চট্টগ্রামে যারা নেতৃত্ব দেয়, সাধু সন্ত সহ অন্য যারা আছে, তারা আমার সাথে দেখা করার জন্য এসেছে এবং আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমি কি বলবো যে গত চার তারিখে আমার একটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে আমার যে একটা আপগ্রেডেশনের ভাইবা ছিল এবং সেখানে আপনারা দেখেছেন যে একটা মবের শিকার হই এবং এই বিষয় নিয়ে তারা এসেছে আমারকে আমার আমার সাথে দেখা করতে, আর আমার খুব ভালো লেগেছে। এবং আরেকটি ব্যাপার যে তারা কালকেও ঢাকায় এই জোটের পক্ষ থেকে ঢাকায় প্রতিবাদ কর্মসূচি করেছে এবং আজকেও চট্টগ্রামে প্রেস কনফারেন্স এবং প্রতিবাদী মৌন মৌন কি কর্ম প্রতিবাদ সমাবেশ ছিল। তো সব কিছু মিলে যারা করেছে আমি তাদের কৃতজ্ঞতা জানাই এবং আমার মনে হয়েছে যে আসলে আমরা যারা কাজ করি আমরা আসলে একা না, অনেক মানুষেরাই আছে। এই বিষয়টি একটা উপলব্ধি হয়েছে এবং তাদের আমি আর ব্যক্তিগতভাবে সবাইকে ধন্যবাদ না দিয়ে আমি সবাইকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং বিশেষ করে সাধারণ হিন্দু সম্প্রদায়ের মানুষ, তৃণমূলের মানুষ যেভাবে আমাকে এই বিষয়টা নিয়ে সোচ্চার এবং প্রতিবাদ জানাচ্ছে, আমি তাদের কাছেও কৃতজ্ঞতা জানাচ্ছি এই আপনাদের এই মাধ্যমে। তো আজকে একটা প্রেস কনফারেন্স হয়, তো এই প্রেস কনফারেন্সে যে পড়েছিলেন, যিনি পাঠ করেছিলেন, বক্তব্য পড়েছিলেন শ্রীমৎ স্বামী উমেশানন্দ গিরি মহারাজ, তো আমি মহারাজকে বলবো কিছু বলতে।
নমস্কার, জয় শ্রীরাম। আমরা আপনারা সকলে অবগত আছি স্যারের উপর যে মব সন্ত্রাসের যে একটা কার্য হয়েছে সে বিষয়ে আমরা প্রত্যেকেই, আমরা যারা বাংলাদেশ সনাতনী সম্মিলিত জাগরণ জোট আছি তথা বাংলাদেশের যত সনাতনী সম্প্রদায় আছে, আমাদের এই ডক্টর কুশল বরণ চক্রবর্তী মহোদয়ের উপর যে এটা এক ঘোর অন্যায় কার্য হয়েছে, আমরা তার অবশ্যই ঘৃণা এবং প্রতিবাদ জানাই।
নমস্কার। চার তারিখে চট্টগ্রামে আমি মনে করি যে চার তারিখ দুই হাজার পঁচিশ চারই জুলাই, এটা একটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য একটা কলঙ্কিত অধ্যায়। উপাচার্য ভবনে সেখানে ছাত্ররা শিক্ষককে যদি এইভাবে লাঞ্ছনা করে, এটা এখনো পর্যন্ত আমরা শিক্ষকদের দেখলে কোন ধর্মে সেটা আমরা বিচার করি না, আমরা তাদেরকে পায়ে হাত দেয় এখনো সালাম করি, প্রণাম করি। সেই ছাত্ররা যদি শিক্ষকদেরকে এইভাবে লাঞ্ছনা করে, তাহলে বুঝতে হবে যে জাতি ধ্বংসের কোন দ্বার প্রান্তে পৌঁছে গেছে। তো এটা নিয়ে আমি আর কিছু বলতে চাই না, এটা ন্যাক্কারজনক ঘটনা। এবং শুধু সনাতনী জাগরণ জোটের সে শুধু প্রতিনিধি নয়, সারা বাংলাদেশের সনাতনী সমাজের একজন আইকন এবং একজন সমাজ সংস্কারক, এবং তিনি যেভাবে প্রতিবাদ করছেন সেই প্রতিবাদের কারণেই যারা এদেশ থেকে হিন্দু শূন্য করতে চায়, হিন্দু নেতৃত্ব শূন্য করতে চায়, কণ্ঠস্বরকে যারা বন্ধ করতে চায়, তাদের ষড়যন্ত্রের উনি শিকার হয়েছেন। এবং শুধু কিন্তু এই সরকারের আমলে, সেখানে আওয়ামী লীগের আমলেও কিন্তু তিনি পদোন্নতি বঞ্চিত ছিলেন, কিন্তু তারপরেও তারা তাকে আওয়ামী লীগ ট্যাগ লাগাতে চায়, ভারতের রয়্যাল এজেন্ট ট্যাগ লাগাতে চায়। আপনারা জানেন যে তিনি যার যে পড়াশোনা সেটা সংস্কৃত বিষয় নিয়ে, এবং সংস্কৃত ভাষা হলো বলা হয় যে বিশ্বের সকল ভাষার জননী বলা হয়, বা যেখান থেকে উৎপত্তি হয়েছে। তো এটা ভারতের সংস্কৃত অনেকগুলো এখানে প্রতিষ্ঠান রয়েছে, সেই প্রতিষ্ঠানের সাথে তার যোগসূত্র রয়েছে। এছাড়াও তিনি বিভিন্ন বিষয় নিয়ে, ধর্মীয় বিভিন্ন বিষয় নিয়ে তিনি ইন্ডিয়াতে পিএইচডি করেছেন এবং তাকে সমবেদনা বা সহমর্মিতা জানানোর কিছু নাই, কারণ আমরা জানি কুশল বরণ চক্রবর্তী অন্যায়ের কাছে কখনো মাথা নত করে না, আগামী দিনেও তিনি করবেন না। এবং আমরা চাই যে প্রশাসনকে আমরা অনতিবিলম্বে যে এই মব ভায়োলেন্স যারা করেছেন তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়।
নমস্কার। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র আমাদের শ্রদ্ধেয় স্যার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর কুশল বরণ চক্রবর্তী স্যারের ওপরে যে মব ভায়োলেন্স স্বীকার করে যে ভিডিও ফুটেজের মাধ্যমে আমরা অবগত হয়েছি, এটা শুধু বাংলাদেশ নয়, সমগ্র বিশ্ব দেখছে। তিনি নিজে তো ভিডিও করেন নাই, অবশ্যই তাদের কোনো মাধ্যম থেকে ভিডিওটা ছড়িয়ে পড়ছে। কিভাবে স্যারের ওপরে ওখানে ব্যবহার করা হয়, তাকে কিভাবে অপমানিত করার চেষ্টা করা হয়। ছোটো থেকে আমরা মানে আমার শিক্ষককে আমরা পিতামাতার পরেই তাদের স্থান, তাদের সেইভাবে শ্রদ্ধা করছি। যেখানে দেখেছি আমার ছোটোবেলায় যখন আমরা গ্রাম্য ভাষায় বলা হয়, যখন আমরা রাস্তা দিয়ে একজন শিক্ষক যেতাম, আমরা সাইকেল থেকে নেমে তাকে কোনো দেখতাম না কোন ধর্মের, তাকে আমার সালাম, যার যার ধর্মের জায়গা থেকে নমস্কার, এভাবে আমরা তাদের শ্রদ্ধা নিবেদন করতাম। তাহলে আজকের এই পাঁচই অগস্টের পর থেকে বিশেষ করে আমাদের শিক্ষকদের উপর যে ধরনের মব জাস্টিস শিকার হচ্ছেন বা বিভাগ বিভিন্নভাবে হয়রানি করা করা হচ্ছে, এর তীব্র এবং নিন্দা জানায়। কুশল বরণ চক্রবর্তী স্যার, তিনি কিন্তু শিকার হয়েছেন কিসের জন্য? তিনি কিন্তু কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নয়, কখনো কোনো রাজনৈতিক দলে তিনি ছিলেন না। তিনি তার অপরাধ কি? তিনি সনাতনী। তার অপরাধ কি? তিনি সনাতনীদের জন্য কথা বলেন। তার অপরাধ কি? তিনি সনাতনীদের কোনো অত্যাচার হলে বা তাদের যদি ওপর কোনো রকমের অবিচার হয়, তিনি তাৎক্ষণিক প্রতিবাদ করেন এবার তার কড়া জবাব দেন। তা এবং আইন প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখেই আমরা বলবো, যারা আমাদের পরম শ্রদ্ধনীয় স্যারের সাথে এবং আমাদের সনাতনী সমাজের আইকন ডক্টর কুশল বরণ চক্রবর্তী স্যারের সাথে এই ধরনের ব্যবহার করছেন, তাদেরকে যেন সরকার মানে রাষ্ট্রীয় পর্যায় থেকে অর্থাৎ আইন প্রশাসনের মাধ্যমে যাচাই বাছাই করে অপরাধীর কঠিন থেকে কঠিন শাস্তি মানে প্রদান করা হয়, তাহলে কি হবে, এই ধরনের আর কোনো শিক্ষককে অবমূল্যায়ন করা হবে না এবং মব জাস্টিস যে বিষয়গুলো চলে আসছে এটা আমি মনে করি যে অধিকাংশ কমে যাবে। তিনি কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছেন। আমরা আইন প্রশাসনের কাছে অনুরোধ জানাবো তার বিষয়টা আইন মানে তার আইন প্রশাসনের কাছে করজোড়ে অনুরোধ জানাবো যেন তাকে মানে তিনি আগের ন্যায় মানে খোলামেলা চলাফেরা করতে পারেন এবং তাকে যেন কোনো রকমের হয়রানি না করা হয়।
নমস্কার, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের পক্ষ থেকে আজকে আমরা একটা টিম চট্টগ্রামে আসি। আমরা ইতিমধ্যে গতকালকে এবং যেই দিন থেকে আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষককে মব ভায়োলেন্স করে।